কোন বাগানের ফুল তুমি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল তুমি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, ফুটিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, ফুটিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কুল, আলোকিত হইল মাতা মা আমিনার কুল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল তুমি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, সবে ফেরেশতা আসলেন ববে মা আমিনার ঘর। দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, সবে ফেরেশতা আসলেন ববে মা আমিনার ঘর। বেহেশতেরি ফল পাইলেন নূরের পুতুল, বেহেশতেরি ফল পাইলেন নূরের পুতুল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল তুমি, কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? ইসলামের ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশমনেরা মারল পাথর নবীজির সৈরতে। ইসলামের ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশমনেরা মারল পাথর নবীজির সিরতে। রক্তের রঙ্গিত হইলেন মুদের রসুল, রক্তের রঙ্গিত হইলেন মুদের রসুল।
সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? হিজরত করতে গেলেন নবী রাত্রি অন্ধকারে, হিজরত করতে বাধ্য হলেন রাত্রি অন্ধকারে। দুঃখ লইয়া গেলেন নবী মদিনা শহরে। মদিনাতে বাজিয়া উঠল ইসলামের ওই ঢুল, মদিনাতে বাজিয়া উঠল ইসলামের ওই ঢুল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল রে আমার ইসলামের ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল?